এই প্যাকেজে কি কি আইটেম থাকবে ভাই?
এই প্যাকেজে প্রথম আইটেম থাকবে ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পাটের আলমিরা থাকবে এবং তিন পাটের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে এবং একটি শাড়ির লং ড্রেসিং টেবিল থাকবে, একটি ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স, তিন পার্টের একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, একটা লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, ফুল একটা ওয়ার্ডরোব থাকতেছে,
হ্যাঁ, এবং সাথে অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, ম্যাট্রেস একদম ফ্রি থাকবে।
ম্যাট্রিক্সও একটা ফ্রি থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে, দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। আর আজকে আছি আমরা সরাসরি চালাবো নূর ফার্নিচার থেকে এই বেডরুম সেটটা দেখাবো। আর এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের শোরুম রিভিউ করতে, একটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জেনে নেবো ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস এর সংলগ্ন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে খোলা থাকে দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই ফার্নিচার?
এগুলো সম্পূর্ণ আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যা গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে এবং যে কালারটা আছে কালারটার জন্য সম্পূর্ণ দশ বছরের গ্যারান্টি থাকবে। টোটালি তিরিশ বছর গ্যারান্টি একদম থাকবে, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো ভিডিওটা শুরু করবেন কি দিয়ে ভাই?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করি।
আচ্ছা,
খাটটা তো আমি প্রথমে বলছি ছয় ফিট বা সাত ফিট। এটা এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট।
ওকে, ফুল বক্স,
হ্যাঁ, খাটের এখানে দেখেন হেড বক্স করা আছে এবং হেড সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইনের থাকবে।
হেড বক্স করা আছে, সেম ডিজাইন থাকবে।
জি, সেম ডিজাইনের থাকবে এবং সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা, যে সম্পূর্ণ স্টোন থাকবে, যেটা সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে সেলাই করো এবং এখানে খোদাই করা থ্রি ডি ডিজাইন থাকবে।
আচ্ছা, স্টোন করা থাকবে। আচ্ছা আচ্ছা
এবং আমরা এই কালারটা দিয়েছি সম্পূর্ণ কাঠালি কালার এবং গোল্ডেন মিক্স।
আচ্ছা
যদি চান যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করার সুযোগ আছে। আচ্ছা
এবং খাটের সাথে একটি সাইড বক্স থাকবে দুই ডয়ারের এবং তার সাথে থাকবে একটি সেম ডিজাইনের তিন পাটের আলমিরা।
আচ্ছা, তিন পার্টের একটা আলমিরা।
জি, একবারে সেম ডিজাইনের তিন পাটের আলমিরা। দেখেন এখানে একটি পাল্লা আছে, চারটা বড় বড় সেলফ আছে ভিতরে।
আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে same finishing, same finishing থাকতেছে।
same finishing থাকবে। আচ্ছা,
এবং মাঝখানে দেখেন একটা মিরর গ্লাস দিয়ে দিছি আমরা।
ওকে,
যদি বলে এখন আমার মিরর গ্লাস প্রয়োজন না, এরকম সুইট ভেলভেট দিয়ে কাজ করে দিতে, আমরা এটা করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
আচ্ছা, ওকে, দুইটা ডয়ার থাকতেছে।
এবং নিচে কিন্তু আবার দুইটা ডয়ার দিছি আমরা, যে দুইটা ডয়ার দিছি। এখানেও পাল্লাটা আমি খুলে দেখাই, দেখান এখানে ভাইয়াদের জন্য আবার কোট হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার, আবার নিচে আবার এখানে লকারও আছে, সম্পূর্ণ লকার সিস্টেম।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এখানে লকার আছে, আবার এখানেও সেম, এখানে আবার চারটা বড় বড় সেলফ আছে।
সেলফ থাকতেছে।
মানে বাসার যত জামা কাপড় আছে ভাইয়া ভাবিদের অনায়াসে রাখতে পারবে।
আচ্ছা,
এবং তারপর পরে একটি তিন পাটের ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
একটা ওয়াল ক্যাবিনেট।
যে আপুদের অনেক শখের ডিনার সেট, ডিনার সেট থাকে, এখানে তিনটা বড় বড় সেলফ আছে, তিনটা ডিনার সেট খুব ইজিলি রাখতে পারবে।
ওকে, আচ্ছা, অনেক স্পেস থাকতেছে,
যে অনেক আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সেম ফিনিশিং। আচ্ছা, ওকে,
এবং এর নিচে থাকতেছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকতেছে দুই দুইটা ডয়ার।
ওয়াও,
এরপরে আইটেমটা থাকতেছে লং ড্রেসিং টেবিল, আপুদের যেটা লাগবে শাড়ির লং ড্রেসিং টেবিল।
লং ড্রেসিং টেবিল। আচ্ছা,
এখানে যে আমি দেখাই, দেখেন এখানে একটি পাল্লা সিস্টেম, এখানে অনেক কসমেটিক্স রাখতে পারবে আপুরা সাজা গোজা।
ভিতরে অনেক স্পেস। ওয়াও,
এর পাশে আবার একটি পকেট পাল্লা আছে, যে পকেট পাল্লা আছে।
পকেট পাল্লাও থাকতেছে।
আবার নিচে আবার আপুর অনেক সময় গয়নাগাটি খোলা রাখে, তার জন্য আবার একটি পকেট ডয়ার আছে, লক সিস্টেম করা।
আচ্ছা, ডয়ার আছে,
নিচে আবার একটি পাল্লা আছে, আবার এখানেও আবার একটি ডয়ার আছে।
নিচেও একটা ডয়ার, আরো ডয়ার থাকতেছে।
নিচে প্রত্যেকটা প্রোডাক্টের এখানে পাল্লা সবগুলো লক সিস্টেম করা, সবগুলো লক সিস্টেম করা।
ওয়াও, আচ্ছা
এবং এই আইটেমের যে সর্বশেষ আইটেম যেটা ফুল একটা ওয়ার্ডরোব, মানে বাসা যত গোছা লগা চোলা কাপড় সব এটা ভাইয়া ভাবিরা রাখতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, আমি যদি ডয়ারটা দেখে দেখেন অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
ওকে, অনেক বড় স্পেস থাকতেছে।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, একবারে সেম ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স কি সুন্দর ফিনিশিং,
জি, এখানে আবার একটি পাল্লাটা খুলে দেখে দেখেন অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস।
অনেক বড় স্পেস থাকতেছে। ওয়াও,
এবং এই সেটের সাথে একটি বিশ বছরের গ্যারান্টি অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকতেছে। আচ্ছা, অনলাইনের অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
আমাদের অনলাইন অর্ডার সিস্টেম হলো আমাদের আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে তার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট তার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবে, cash on delivery.
Cash on delivery থাকতেছে। আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলেও দেখে নিতে পারবে অথবা শোরুমে আসতে পারবে।
জি অবশ্যই শোরুমে আসতে পারবে।
শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমি শোরুমের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস এর সাথে। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, দামটা জানার আগে আবারও কি কি থাকতেছে একটু জেনে নিব।
আবার আমি বলি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট থাকতেছে, খাটের সাথে একটি সাইড বক্স এবং তিন পাটের একটি আলমিরা, তিন পাটের একটি ওয়াল ক্যাবিনেট, একটি long dressing table এবং ফুল একটা ওয়ার্ডরোব এবং খাটের সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেস একদম।
একটা খাট থাকতেছে, সাইড বক্স, আলমিরা, wall cabinet, long dressing table, একটা ওয়ারড্রপ। ওয়াও, মোট আটটা আইটেম থাকতেছে।
যে টোটালি আটটা আইটেম থাকতেছে।
প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা, চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র পঁচাশি হাজার টাকা।
ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। ভিউয়ার্স, পঁচাশি হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি থাকতেছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এমনকি ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই।
স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। ভিডিও শেষে আবারও শপের অ্যাড্রেসটা জেনে নিব যারা সরাসরি আসতে চায়।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তরা আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস এর সাথে।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।